গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে শুক্রবার, আর আজকে নাগপঞ্চমী, আমি আজকে উপোস করি। তো এখন ভাবছি কি করব, রান্নাও করার আছে, আবার তোমার দোকানেও যাওয়ার আছে। তো তোমার দাদাভাই কালকে নাইট ছিল, তো বাড়ি ফিরে আসবে, যখন আসবে তো রান্না না থাকলে সে খাবে কি? দুটোর মধ্যে না এখন কনফিউজ হয়ে গেছে কোনটা আগে করব, দোকানেও যেতে হবে আবার রান্নাও করতে হবে। আর আজকে উঠতেও অনেকটা লেট হয়ে গেছে, এখন না 9:30 বাজে। তাড়াহুড়ো করে এখন কী করব বুঝতে পারছি না, কেন রাত্রে কালকে আমি ঘুমোতে পারিনি, একাই ছিলাম। আর বিল্ডিংয়ে একটা খুব বড় দুর্ঘটনা হয়ে গেছে, মানে আমাদের একজন চেনা জানা মানে আঙ্কেল আমাদের বিল্ডিংয়েই থাকতো, উনি মারা গেছেন। তো যাই হোক, তোমার দাদাভাই বাড়িতে থাকলেও তো চলতো, কিন্তু ও ছিল না, আমি একা, আর এরকম একটা ঘটনা হয়েছে, তো ঘুম যেন ধরছিলই না, হচ্ছে তো একদম মানে ভেঙে ভেঙে যাচ্ছে এরকম অবস্থা। মানে কি করব বুঝতে পারছি না। ভাবছি রান্নাটাই আগে করে নেবো, কেন বলো তো, রান্নাটা যদি করা থাকে তাহলে দোকান থেকে যদি আমাদের আসতে লেটও হয় তাহলে কোনো অসুবিধা হবে না। চলো রান্নাটাই আগে করে নিই।
গ্যাসের নবটা না দুদিন হয়ে গেল ভেঙে গেছে, তো দুদিন আগে একটা নিয়ে আসা হয়েছিল, লাগিয়েছি, কিন্তু হঠাৎ করে সেটাও ভেঙে গেল, বুঝতে পারলাম না। তারপরে যখন মাথায় এলো যে ওটা খুবই টাইট হয়ে গেছে, যেই অন করতে যাচ্ছি না সেই ভেঙে যাচ্ছে। তো এইভাবে দুটো ভেঙে গেছে, তো এখন আর নিয়ে আসিনি, আগে এটাকে ভালো করে খুলে পরিষ্কার করব, তারপরে নতুন নব লাগাবো। আর আজকে রান্না করব করলার তরকারি, আজকে নিরামিষই রান্না হবে, কেন যেহেতু নাগপঞ্চমীর উপোস আছে, পুজো করে এসে তারপরে খাবো ভাবছি। কেন এই সোমবারে উপোস হয়েছে, আবার উপোস করলে এমনিতেই আমার শরীরে একটু উইকনেসের প্রবলেম চলছে। তোমার দাদাভাই বকছিল যে উপোস করছো করো, কিন্তু পুজো করে এসে খেয়ে নাও। এবারে আমি বললাম ঠিক আছে চলো নিরামিষই রান্না করি, তাহলে মুগের ডাল সেদ্ধ এক সাইডে বসিয়ে দিয়েছি, আর একদিকে আমি এখন তরকারিটা করব। যেহেতু লেট হয়ে গেছে তাড়াতাড়ি করি এখন করি। বড়ি দেবো, বড়িটা না দিলে করলার তরকারি একটুও ভালো লাগে না, বড়িটা থাকলে অনেকটাই ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো আগে যাই হোক বড়িটা আমি একটু ভেজে নিয়েছিলাম। এই বড়িটা আমি না বাড়ির থেকেই নিয়ে এসেছিলাম, যখন আসি আমরা বাড়ির থেকে 1 কিলো বড়ি তো অবশ্যই নিয়ে আসি, আর যখন ইউজ করি অল্প অল্প ইউজ করি, কমসে কম 1 বছর যাতে চলে। তারপরে করলাগুলো ভালো করে লাল লাল করে খড়িয়ে ভেজে নিয়েছি, কেন একটু কাঁচা কাঁচা থাকলে না আমাকে একটু ভালো লাগে না, কেন তেতো লাগে, আর আমরা তেতোটা খুব কম খাই। করলাটা এমন নয় যে খাই না, খাই, কিন্তু একটু খড়খড়ে ভাজা হলে না বেশি ভালো লাগে। তো যাই হোক করলাটা ভেজে তুলে নিয়েছি। এখন সেই তেলে আলুটা, আলুর সঙ্গে যদি পেঁয়াজ দেওয়া হতো তরকারিটা আরেকটু টেস্ট হতো, কিন্তু যাই হোক এখন যেহেতু নিরামিষ তরকারিটা করব সেহেতু আমি এটাকে পাঁচফোড়নের ফোড়নি দিয়ে আর তারপরে তোমার হচ্ছে আলুটাকে লাল লাল করে ভেজে নেবো। আর কেউ একটা আমাকে মেসেজ করেছে, তুমি সব নাইটি পরেই ভিডিও করো। তো তাদেরকে মানে তাকে আমি বলতে চাইবো যে বাড়িতে আমি কমফোর্টেবল সবথেকে ফিল করি না নাইটি পরে। আমি যখন বাইরে বেরোই তখন কিন্তু নাইটি পরে বেরোই না। সুতরাং আমি যেটা বাড়িতে থাকি, যেইভাবে থাকি, আমি সেইভাবেই সবাইয়ের সামনে তুলে ধরেছি। আমি এরকম কোনো আলাদাভাবে করতে চাই না। যেটা আমি ন্যাচারালি রেগুলারে যেটা আমি ইউজ করি, যেটা যেইভাবে আমি থাকি, যেইভাবে আমি চলি স্বাভাবিকভাবে, সেইটাই আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। আর নাইটিটা আমাকে বেশি ভালো লাগে, খুবই কমফোর্টেবল লাগে, কেন দিনভর বাইরে থাকি, জামা কাপড় যেটা আলাদা জামা কাপড় পরে বাড়িতে আসার পরে মনে হয় না আর চুড়িদার পরি, শাড়ি পরি। শাড়ি তো এখানে খুবই কম পরা হয়, কিন্তু ড্রেসটা বেশি পরা হয়। তো ড্রেস পরে সারাদিন যখন বাইরে থাকি, বাড়িতে আসার পর মনে হয় না আর ড্রেস পরে থাকি, তখন নাইটিটাই সবথেকে একদম আরামদায়ক লাগে। তো আমাকে ওটা বেশি ভালো লাগে। আশা করি তুমি উত্তরটা পেয়েছো। আর নাইটিতে আমি নয়, সমস্ত মহিলাই নাইটিতে খুবই খুবই কমফোর্টেবল ফিল করে, তাদের একটা খুবই পছন্দের কাপড় বলতে গেলে। এবার ডালটা সম্বরে নেবো। তার আগে না আমি স্নানটা করে নিয়েছিলাম, তরকারিটা বসিয়ে আমি স্নান করতে চলে গিয়েছিলাম, এসে দেখি তরকারিটা হয়ে গেছে। ডালটা এবার নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে বাকি এবার আজকে ভাবছি না কাপড়টা লাগিয়ে দিয়ে দোকানে যাব। কী হয় বলো তো, নাহলে অনেকটা সময় লাগবে, এসে দেখবো কাপড়টা ধোয়া হয়ে যাবে, তারপরে মিলে দেবো। তো যার জন্য আমি কাপড়টা লাগিয়ে দিয়েছি, মেশিনটা লাগিয়ে দিয়েই তারপরে বেরিয়ে যাব। ও অটোমেটিক যেহেতু আপনা আপ থেকে বন্ধ হয়ে যাবে, কোনো টেনশান নেই। আর লাইট চলে গেলেও না, লাইট আসার পরে ফের চালু হয়ে যায়। তো যাই হোক, পূজা পাঠ করে নিয়ে এবার আমি রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়বো। দোকান থেকে আসার পরে আজকে লাঞ্চ থালি এটাই ছিল, তোমার হচ্ছে করলার তরকারি, মুগের ডাল, স্যালাড আর হচ্ছে পাঁপড় ভেজেছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও।